হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তোমাদের সবাইকে স্বাগত আমার YouTube channel Nature at the very core of Science. মধ্যপশ্চিম আমেরিকায় আজকে ষোলো তারিখ বিকেল চারটে। আমি আজকে যে লেখাটা নিয়ে পড়ব সেটা হচ্ছে গিয়ে ক্যান্সার রোগ সম্বন্ধে একটা নতুন চিকিৎসা পদ্ধতি। এই লেখাটা আমার পরবাসে বেরিয়েছিল। আমি এটা একটু সহজভাবে তোমাদের কাছে প্রেজেন্টেশন করতে চাই, কারণ এটা আমার মনে হয় খুবই দরকারি একটা জেনে রাখার বিষয় যে ক্যান্সার রোগের বিনাশের জন্য এখন কি কি নতুন চিকিৎসা পদ্ধতি চালু হয়েছে এবং রোগীরাও অত্যন্ত সুফল পাচ্ছেন। সো এটা যদি আমাদের জানা থাকে তাহলে যখন নাকি আমাদের এরকম যদি কোনো কারোর সঙ্গে জানাশোনা থাকে যে যারা নাকি এরকম রোগে আক্রান্ত হয়েছেন এবং এই ধরনের চিকিৎসা পদ্ধতির মধ্যে দিয়ে যাবার জন্য তাদের ডাক্তারবাবুরা পরামর্শ দিয়েছেন, তাতে ভয় পাওয়ার কিছু নেই। শুধু জিনিসটা যদি আগে থেকে জানা থাকে তাহলে অতটা ভয় লাগবে না, বোঝা যাবে যে এই চিকিৎসা পদ্ধতিটা অত্যন্ত সুফল প্রদান করতে পারে এবং এটাতে ক্যান্সার ক্যান্সারের সমূল বিনাশ সম্ভব কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রে। এ নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষার দরকার হচ্ছেও, কিন্তু যত দিন যাবে তত নতুন নতুন পদ্ধতি আবিষ্কার হবে এবং সেগুলো চিকিৎসা পদ্ধতি মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষের সুবিধা হবে। তো শুরু করি আজকের আলোচনা। টপিকটার নাম হয়েছে আবিষ্কৃত হলো ক্যান্সার রোগ সমূলে বিনাশের নতুন চিকিৎসা পদ্ধতি। ক্যান্সার শব্দটি শুনলেই ভয়ে আমাদের গা শিউরে ওঠে। যে রোগ একসময় ছিল মুষ্টিমেয় মানুষের মধ্যে সীমাবদ্ধ, আজ তা মহামারীর আকার ধারণ করেছে। শিল্প সভ্যতার অপরিহার্য ক্রমোন্নতির সাথে পাল্লা দিয়ে এগিয়ে চলেছে এই মারক রোগের সম্প্রসার। ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে এর প্রাদুর্ভাব। কিছু কিছু ক্যান্সার সঠিক সময় শনাক্ত হলে নির্মূল করা সম্ভব, কিন্তু এই রোগের চিকিৎসা পদ্ধতি শুধু যে ব্যয়বহুল তাই নয়, এর কার্যকারিতাও নির্ভর করে রোগের বিস্তার, রোগীর সামগ্রিক শারীরিক শক্তি এবং ক্যান্সারের রকম ফেরের ওপর। সঠিক সময় শনাক্ত হলে কিছু কিছু ধরনের ক্যান্সারের আংশিক নিরাময় সম্ভব, কিন্তু তার জন্য এক দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন। উন্নত দেশগুলোতে চিকিৎসা বীমা সুযোগ নিয়ে তবু সাধারণ আর্থিক অবস্থার মানুষেরা এই ব্যয়সাপেক্ষ চিকিৎসার সাহায্য পেয়ে থাকেন, কিন্তু বিশ্বের উন্নয়নশীল এবং অনুন্নত দেশের খেটে খাওয়া নিম্নবিত্ত ও মধ্যবিত্ত মানুষেরা, তাদের কাছে এখনো এই চিকিৎসা খুবই সুদূর পরাহত।
বহুকাল যাবৎ ক্যান্সার রোগের চিকিৎসায় তিনটে মূল পদ্ধতি ব্যবহৃত হয়ে এসেছে: রেডিয়েশন থেরাপি, কেমোথেরাপি এবং অস্ত্রোপচারের মাধ্যমে টিউমার দূরীকরণ। বিগত দুই দশকে এর সাথে যুক্ত হয়েছে আরও দুটো নতুন ধরনের ঔষধ। একটার নাম হচ্ছে ইমাটিনিব, বা এর একটা ট্রেড নেম আছে গ্লিভেক, এবং ট্রাস্টিউজুম বা হারসেপটিন। এই দুটি ওষুধ ক্যান্সারের আক্রান্ত কোষসমূহের বিশেষ পরিবর্তন শনাক্তকরণ এবং তাদের নিশানাভুক্তকরণে সক্ষম। অতি সম্প্রতি ক্যান্সার গবেষণা একটা যুগান্তকারী সম্ভাবনাময় দরজা খুলে গেছে, তার নাম ইমিউনোথেরাপি। হাজার হাজার রোগীদের চোখে এখন জ্বলজ্বল করছে আশার আলো, যেখানে একজন ক্যান্সার আক্রান্ত মানুষের নিজের ইমিউন সিস্টেমকেই ব্যবহার করা হচ্ছে ওই মারাত্মক ব্যাধির বিরুদ্ধে লড়াই করার জন্য। চলুন জেনে নেওয়া যাক এই অভূতপূর্ব কর্মকাণ্ডের অভিষেক স্থানের সম্বন্ধে দু চারটে মূল্যবান তথ্য। ঘটনাস্থল মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সিটি অফ হোপ, যেখানে এই পদ্ধতির চিকিৎসা নিয়ে ক্লিনিক্যাল ট্রায়াল চলছে খুব ধুমধামের সঙ্গে। গবেষক আর চিকিৎসকেরা হাতে হাত মিলিয়ে জান লড়িয়ে কাজ করে চলেছেন এই নতুন ধরনের ইমিউনোথেরাপিতে। বৈজ্ঞানিক ভাষায় যার নাম chimeric antigen receptor T cell therapy বা Car T Cell Therapy. এখন নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে যে কেমন সে চিকিৎসা পদ্ধতি। তো এই চিকিৎসায় রোগীর রক্ত প্রবাহ থেকে সংগ্রহ করা হয় বিশেষ ধরনের রোগ প্রতিরোধক ক্ষমতা সম্পন্ন দেহকোষ, যার নাম টি সেল। এখন এই টি সেল সম্বন্ধে কিছু কথা আমাদের জেনে নিতেই হবে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। এই টি সেলগুলো হলো আমাদের শরীরের রোগ প্রতিরোধের লড়াকু সৈনিক, কিন্তু বাইরে থেকে আসা শত্রুর স্বরূপ উদ্ঘাটন করতে এরা পারে না। কিন্তু এই টি সেলকে যদি গবেষণাগারে বিশেষ প্রকৌশলে এমনভাবে পরিবর্তিত করে শিক্ষিত করা হয় যাতে তারা ক্যান্সার কোষে প্রকাশিত একটা নির্দিষ্ট প্রোটিনকে শনাক্ত করে এবং তারপরে আক্রমণ করতে পারে এবং শেষমেশ সমূলে বিনাশ করতে পারে। বিশেষ প্রক্রিয়ায় এই কোষের সংখ্যা তখন বহুগুণ বাড়িয়ে দিয়ে তারপর এই কোষগুলোকে আবার প্রবেশ করানো হয় রোগীর শরীরে। ব্যাস, কেল্লা ফতে। এই কার টি কোষগুলো ধ্বংস করে ফেলে নিশানা করা ক্যান্সার কোষগুলোকে। আমাদের শরীরে আরেক ধরনের টি সেল আছে যার নাম হচ্ছে স্টেম সেল, এবং এরা স্টেম সেলের মতোই কাজ করে এই টি সেলগুলো, এবং এদের কাজ হলো পূর্বতন ক্যান্সারের আক্রমণের যে স্মৃতি সেটা তারা ধরে রাখে, ঠিক যেমন করে মেমারি সেলগুলো। হ্যাঁ, এবং গবেষকরা আশা করেন যে এই রোগের দেহে যখন রোগীরা এই ক্যান্সারে আক্রান্ত হবে, যদি এই ধরনের টি সেলগুলোকে বহুমাত্রায় অনুপ্রবেশ করিয়ে দেওয়া হয়, তাহলে এই কোষগুলো ক্যান্সার সেল বিনাশের একটা গতিময় আধার তৈরি করতে পারবে এবং সেভাবেই তখন তারা ভবিষ্যতের ক্যান্সারের প্রাদুর্ভাবও সমূলে বিনাশ করতে সক্ষম হবে। কথা প্রসঙ্গে যখন এসেই গেল তখন একটু স্টেম সেল নিয়ে কথা বলি আমরা, কারণ আমরা বললাম যে এই কার টি সেলগুলো অনেকটা স্টেম সেলের মতো কাজ করে। তাহলে স্টেম সেলগুলো কি, স্টেম সেলের সঙ্গে এদের মিলটা কোথায়? তো জেনে নিই আমরা দু চার কথা স্টেম সেল সম্বন্ধে। তা স্টেম সেল হচ্ছে এক ধরনের দেহকোষ বা জৈবিক কোষ যেগুলো ক্রমাগত বিভাজিত হয়ে চলে, অথচ এরা একে অন্যের থেকে অপৃথক থাকে, চিনে নেওয়া যায় না যে কোনটা, সবই একরকম দেখতে লাগে মাইক্রোস্কোপের তলায়। কিন্তু শরীরের প্রয়োজনে সময়কলে পৃথকীকরণ বা ডিফারেন্সিয়েশনের মাধ্যমে এরা অন্যান্য আরো বিভিন্ন ধরনের কোষ তৈরি করে। যেমন স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে দু ধরনের স্টেম সেল পাওয়া যায়, একটাকে বলে এমব্রায়োনিক বা ভ্রূণ অবস্থায় যে স্টেম সেল থাকে, আর একটা হচ্ছে অ্যাডাল্ট বা পরিণত দেহজ স্টেম সেল। এখন এই স্টেম সেলের বৈশিষ্ট্যই হলো যে এরা সবসময় বিভাজিত হয়ে চলে এবং স্বাভাবিকভাবেই শরীরের যে কোনো রকম ক্ষত যদি হয়, জীর্ণ সংস্কারের কাজ হয়, তখন এদের ভূমিকা অপরিহার্য, বুঝতেই পারছেন। স্টেম সেল তখন বিভাজিত হয়ে ডিফারেন্সিয়েশন বা পৃথকীকরণের মাধ্যমে শরীরের অন্যান্য অঙ্গের কোষের জন্ম দেয় এবং শরীর থেকে শরীরের পুনরুজ্জীবক যে কলাতন্ত্র, যেমন অস্থিমজ্জা হতে পারে, বোন, রক্ত বা চর্ম, স্কিন, এই সমস্ত নিত্য নতুন সরবরাহ অব্যাহত রাখে। স্টেম সেলের এই যে ক্রমবিভাজনের ক্ষমতাটা আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞানে কিন্তু এটাকে বিভিন্নভাবে ব্যবহার করা হচ্ছে। একটা উদাহরণ দিয়ে দিই, অস্থিমজ্জার প্রতিস্থাপন। স্টেম সেল এখন কি করা হয় না, গবেষণাগারে কৃত্রিমভাবে জন্মানো যায় এবং বিশেষ ধরনের কোষে বিভাজিত করা যায়, যেমন ধরুন পেশি বা মাসল বা স্নায়ুতন্ত্র বা নার্ভ কোষাবলী। শুধু তাই নয়, দেহজ স্টেম সেলের নিউক্লিয়াসের স্থানান্তরণের মাধ্যমে ভ্রূণস্থ বা এমব্রায়োনিক স্টেম সেল সৃষ্টি করার দুরূহ প্রকল্পও আজ আমাদের হাতের মুঠোয় এসে গেছে। একজন গবেষক মনে করেন যে দেহের স্বাভাবিক স্টেম সেলের মতোই টিউমারের মধ্যেও আছে ক্যান্সার স্টেম সেল এবং এই টিউমারোজেনিক সেলগুলোই ক্যান্সারের পুনরাবৃত্তি পুনরাবৃত্তি ঘটায় হুম এবং মেটাস্ট্যাসিসের জন্য দায়ী। তাহলে এই এই ক্যান্সার স্টেম সেলগুলো কিন্তু অত্যন্ত যাকে বলে খুবই সাংঘাতিক জিনিস, কারণ মেটাস্ট্যাসিসের জন্য এরা দায়ী হয় এবং এরা ক্রমাগত বিভাজ করে যায়, বিভাজন করে যায়। এবার সিটি অফ হোপ, এই যে একটু আগে যে বললাম যে ক্যালিফোর্নিয়ার যে একটা গবেষণাগার, এরা কি করেছে, এই নতুন গবেষণার ফলশ্রুতি পদ্ধতিটা ব্যবহার করছে, যেখানে সলিড টিউমার এবং অন্যান্য আরো কিছু ধরনের রক্তজাত ক্যান্সার বা ব্লাড ক্যান্সারের প্রি ক্লিনিক্যাল এবং ক্লিনিক্যাল চিকিৎসার কার্যসূচিতে।
এখানে একজনের নাম না বললে পরে এই এই পুরো আলোচনাটাই একদম ব্যর্থ হয়ে যাবে। তিনি হচ্ছেন প্রবাদ প্রতিম এক মানুষ, যার অভূতপূর্ব সাহসের জন্য এই যুগান্তকারী চিকিৎসার ফলাফল জানা সম্ভব হয়েছে। তার নাম ডক্টর রিচার্ড গ্র্যাডি। উনি ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনের ইউরোলজি বা মূত্র বিভাগের খ্যাতিমান একজন শল্য চিকিৎসক, সার্জন। তিনি আর তার স্ত্রী লরা হার্ট, এরা কিন্তু দু হাজার ষোলো সালে শান্তি পুরস্কারের যুগ্মভাবে পুরস্কৃত হয়েছেন এবং বারংবার দক্ষ চিকিৎসার মাধ্যমে সমাজকে, পৃথিবীকে তাদের দায়বদ্ধতার প্রমাণ দিয়েছেন। যেখানেই অসহায়, অভাবী, দুঃখী মানুষরা রয়েছে তারা চলে গিয়েছেন সেখানে, উপহার দিয়েছেন তাদেরকে তাদের সময়, ভালোবাসা। এসে দাঁড়িয়েছেন ভারতবর্ষ, আলাস্কা, গাজা, আফ্রিকা, সেখানকার দুস্থ অসুস্থ মানুষের মাঝে তাদের মনে আশার আলো জাগিয়েছেন। কিন্তু শুনলে খুব আশ্চর্য হবেন যে ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, ধরা পড়ল মারাত্মক টিউমার বাসা বেঁধেছে ডক্টর গ্র্যাডিরই মস্তিষ্কে, ব্রেনে, এবং সব প্রচলিত ক্যান্সারের চিকিৎসা ব্যর্থ হলো। রেডিওথেরাপি, কেমোথেরাপি কোনো কিছু আর কাজ করছে না। কিন্তু এই অকুতোভয় বিজ্ঞান পিপাসু নিজেই অংশগ্রহণ করলেন গ্লিওব্লাস্টোমার ক্লিনিক্যাল ট্রায়ালে এবং সেখানে সেই কার টিসেল প্রয়োগ করা হলো ওনার মস্তিষ্কে। খুব ভালো ফল পাওয়া গেল, অবিলম্বে নির্মূল হয়ে গেল টিউমারগুলো। কিন্তু আবার সেগুলো পুনরাবৃ পুনরাবৃত হলো, চোরাগোপ্তা নতুন টিউমারের জন্ম দিল। পারলেন না ডক্টর গ্র্যাডি তার লড়াইয়ে সফল হতে। দু হাজার সতেরো সালের পঁচিশে এপ্রিল তার জীবনের দীপশিখাটি ছিনিয়ে নিয়ে গেছে মারক ক্যান্সার। কিন্তু তিনি বীর যোদ্ধার মতো লড়াই করেছেন এবং পৃথিবীতে তিনিই প্রথম ব্যক্তি যিনি ক্যান্সারের বিরুদ্ধে এই বৈপ্লবিক চিকিৎসায় প্রথম অংশগ্রহণ করেন। তাই এই মরণে কোনো গ্লানি নেই, ক্ষোভ নেই। মৃত্যুকে জয় করেছেন, জীবনের আশা ছড়িয়ে দিয়েছেন অজস্র মুমূর্ষু রোগীর বুকের মাঝে। নিজের অমূল্য জীবন উৎসর্গ করে শেষবারের মতো তার মমতার হাতটি ছুঁয়ে দিয়েছেন মুমূর্ষু ক্যান্সার রোগীদের নতুন চিকিৎসার পথপ্রদর্শক হিসাবে। এবার আসি, কার টিসেল চিকিৎসা শুরু হয়েছিল উনিশশো নব্বই সালে, যখন প্রখ্যাত গবেষক স্টিফেন ফরম্যান তার অস্থিমজ্জা প্রতিস্থাপনের যুগান্তকারী গবেষণার কাজ শুরু করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের যে কয়টি গবেষণাগারে এই ধরনের তত্ত্বানুসন্ধানের কাজ হয়, ক্যালিফোর্নিয়ার সিটি অফ হোপ তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য এবং প্রথম সারির মানের কাজ করে চলেছে।
অদ্যাবধি চোদ্দ হাজার অস্থিমজ্জা প্রতিস্থাপনের কাজ হয়েছে এই চিকিৎসালয়ে, আর পরপর তেরোটি বছর ধরে আশাতীত সাফল্য অর্জন করেছে এবং তারই ফলশ্রুতি হিসেবে এই সংস্থা টি অস্থিমজ্জা প্রতিস্থাপনের চিকিৎসা ও গবেষণার ক্ষেত্রে নজিরবিহীন একচ্ছত্র আধিপত্যের দাবি রাখে। বর্তমানে City of Hope leukaemia, lymphoma এরকম রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে অস্থিমজ্জা প্রতিস্থাপন আর কার টি সেল অনুস্থাপন ক্যান্সার চিকিৎসার পরিষেবায় এই দুয়ে মিলে এক চমৎকার সেতুবন্ধনের কাজে এগিয়ে চলেছে এই হাসপাতালে। যদিও এই মুহূর্তে সিটি অফ হোপ এই পদ্ধতিতে চিকিৎসা করছেন সেই সব রোগীদের যাদের ক্যান্সার ফিরে ফিরে আসছে এবং অন্য সব রকমের চিকিৎসা অসফল প্রমাণিত হয়েছে, কিন্তু বেশি দিন নেই যখন নাকি এই চিকিৎসা সমস্ত রকমের বা বিভিন্ন ধরনের ক্যান্সারের ক্ষেত্রেই চালু করা সম্ভব হবে। আরেকজন খ্যাতনামা মানুষের কথা এই প্রসঙ্গে বিশেষভাবে মনে আসছে, তিনি হলেন আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট জিমি কার্টার। মিস্টার কার্টারের মেলানোমা হয়েছিল বা চর্মজ ক্যান্সার হয়েছিল এবং সেটা আবিষ্কৃত হয়েছিল লিভারে এবং আস্তে আস্তে তা ছড়িয়ে পড়েছিল ব্রেনেও। দুশো পনেরো সালে রেডিয়েশন এবং শল্য চিকিৎসার বা সার্জারির সঙ্গে সঙ্গে এই পেমরো পেমব্রোলিজুমাব, এটাও কিন্তু এক ধরনের ইমিউনোথেরাপিক ওষুধ, তার প্রয়োগ করা হয় প্রেসিডেন্ট কার্টারের শরীরে এবং এই ওষুধ ইমিউন সিস্টেমকে অনেক বেশি শক্তিশালী করে এবং ক্যান্সার কোষ কোষকেও নির্মূল করতে সক্ষম হয়। এই প্রসঙ্গে আরেকটা কথা জেনে রাখা ভালো যে আমাদের যে ইমিউন সিস্টেম স্বাভাবিক অবস্থায় তারা কিন্তু আমাদের শরীরের নিজস্ব সুস্থ কোষের থেকে অসুস্থ বিদেশি ক্যান্সার কোষকে সহজেই শনাক্ত করতে পারে এবং আক্রমণও করতে পারে এবং এই শনাক্তকরণ সম্ভব হয় আমাদের শরীরে থাকা কিছু বিশেষ ইমিউন কোষের মধ্যে প্রকাশিত চেক পয়েন্ট প্রোটিন আছে, তার নাম সেই প্রোটিনটা এবং টি সেলও প্রকাশ, তার প্রোটিনটার নাম হলো পিডি ওয়ান। এবং ওই চেক পয়েন্ট প্রোটিন এমনই এক ধরনের প্রোটিন যেখানে নাকি তারা এই অণুগুলোকে যদি সক্রিয় করে দেয় বা নিষ্ক্রিয় করে দেয় তার উপর কিন্তু রোগের প্রতিরোধক প্রতিক্রিয়া শুরু হয়। কিন্তু ক্যান্সার কোষরা হচ্ছে মহাধুরন্ধর, তারা কি করে এই পিডিএল ওয়ান যে নামের চেক পয়েন্ট প্রোটিনটা বললাম না, তারই অনুরূপ আরেক ধরনের অনুপ্রোটিন ঝটপট তৈরি করে ফেলে, সুস্থ কোষের মতোই দেখতে হবে, সেগুলো মুখোশ পরে নিল। তখন টিউমার কোষে প্রকাশিত যে পিডিএল ওয়ান অণু প্রোটিন, সে তখন টি কোষের পিডি ওয়ান প্রোটিন অণুর সাথে জোটবদ্ধ হলেই টি সেল তখন হারিয়ে ফেললো তার টিউমার বিধ্বংসী ক্ষমতা। এবং এইভাবেই ক্যান্সার কোষরা বেশ সহজেই চেক পয়েন্টগুলোকে এড়িয়ে গিয়ে ইমিউন সিস্টেমের প্রহরীকে বোকা বানানোর চেষ্টা করে এবং সফল হলেই চোরাগোপ্তার মতো ক্যান্সার কোষ রাতারাতি বহুগুণ সংখ্যায় বর্ধিত হয়ে দুর্বল করে ফেলে আমাদের ইমিউন সিস্টেমকে। এই কারণে ইমিউনোথেরাপির মূল হাতিয়ার হলো সেই সমস্ত মনোক্লোনাল অ্যান্টিবডি যারা এই চেক পয়েন্টগুলোকে নিশানা করে। তো পিডি ওয়ান আর পিডিএল ওয়ান এর জোটবদ্ধতা বন্ধ করে ক্যান্সার কোষের বিরুদ্ধে যুদ্ধের দামামা বাজিয়ে দেয়।
Immunotherapy অন্যান্য চিকিৎসার সঙ্গে যুক্ত হলে অনেক রোগীরাই কিন্তু বহুলভাবে উপকৃত হবার সম্ভাবনা আছে তাদের জন্য। দু হাজার ষোলো সালের আঠেরোই মে মার্কিন সোসাইটি অফ ক্লিনিক্যাল অঙ্কোলজির বাৎসরিক অধিবেশনে তাবড় তাবড় গবেষক চিকিৎসকদের গবেষণার ফলাফল থেকে একটা কথা সুস্পষ্টভাবে বেরিয়ে আসে যে পেমব্রোলিজুমাব যে সমস্ত রোগীদেরকে চল্লিশ শতাংশ এই ওষুধ যদি দেওয়া হয়, তিন বছরের পরও তারা দিব্যি বেঁচে আছেন ক্যান্সার হওয়ার পরও। হ্যাঁ, যেখানে এই কয়েক বছর আগেও মেটাস্ট্যাটিক মেলানোমা রোগীদের গড়পড়তা আয়ুর মেয়াদ ছিল মাত্র কয়েক মাস। তো এটা চর্মরোগ বা মেলানোমার ক্ষেত্রে পরীক্ষিত হয়ে গেছে। সো ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে এটা একটা বিপুল সাড়া জাগানোর সম্ভাবনা। আর একটা চিন্তার বিষয় হলো যে কিছু সুস্থ অঙ্গাবয়ের উপরও কিন্তু এইসব ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে, যা যাকে আমরা বলি সাইড এফেক্ট। সেটা তো কাশি, বমি ভাব, ক্ষুধামান্দ্য, চর্মরোগ, এই ধরনের সমস্যায় কিন্তু বেশিরভাগ রোগীরা ভোগেন আফটার ইমিউনোথেরাপি। কিন্তু কিছু কিছু বিরল ক্ষেত্রে হয়তো অল্প স্বল্প আরও খারাপ কিছু হতে পারে কয়েকজনের ক্ষেত্রে, কিন্তু সাইড এফেক্টের তুলনায় এর যে উপকারী ভূমিকা সেটা এত বেশি যে আমরা আর ওই পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আমরা মাথা ঘামাতে চাই না, আমরা ইমিউনোথেরাপির দিকেই ঝুঁকতে চাই। তো আজকের আলোচনায় আমরা এটা বুঝলাম যে এতদিনকার যে কনভেনশনাল ক্যান্সারের চিকিৎসা, যেমন কেমোথেরাপি, রেডিওথেরাপি, এইগুলোর ওপরেও কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রে খুব ভালো সাড়া ফেলে দেয় এই ইমিউনোথেরাপি, যেখানে নাকি আমাদের শরীরের নিজের ইমিউন সিস্টেমকে কাজে লাগিয়েই ইমিউন সিস্টেমটা আক্রমণ করে ক্যান্সার সেলকে। তো এই কার টি সেল থেরাপিটা খুবই আমার মনে হয় যে এখনকার আধুনিক যুগে এখন চলছে, এবং কিছু কিছু সলিড ক্যান্সারের ক্ষেত্রে, যেমন গ্লিওব্লাস্টোমা, মানে ব্রেনে যদি নাকি টিউমার হয়, এরকম যদি নাকি সলিড টিউমার যেখানে হয় সেখানে কিন্তু খুব ভালো ফল এতে পাওয়া গেছে। আশা করি আজকের আলোচনা আমার আপনাদের জন্য কিছু উপকার দিতে পারে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক, সাবস্ক্রিপশন এসব তো আছেই। Thank you very much. সবাই ভালো থাকবেন। Tata, bye bye, see you next time.